অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল-ক্বিয়ামাহ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আমি শপথ করছি কিয়ামত দিবসের, এবং আমি শপথ করছি পরিতাপকারী আত্মার, নাফসে লাওয়ামার। মানুষ কি ধারণা করে যে আমি তার হাড্ডিসমূহ একত্রিত করতে পারবো না? হ্যাঁ, আমি তার আঙুলের অগ্রভাগ সুষম করে পুনরায় সৃষ্টি করার ক্ষমতা রাখি। বরং মানুষ চায় যে তারা আল্লাহর সামনে অন্যায়ের উপরে অবিচল থাকবে। তারা প্রশ্ন করে, কিয়ামত কখন সংঘটিত হবে? যখন চক্ষু ঝলসে যাবে এবং চন্দ্র অন্ধকার হয়ে পড়বে এবং সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে। সেদিন মানুষ বলবে, পালাবার স্থান কোথায়? না, পালাবার কোনো স্থান নেই। সেদিন আপনার রবের কাছেই হবে আশ্রয়স্থল। সেদিন মানুষকে জানিয়ে দেয়া হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পিছনে রেখে এসেছে। বরং মানুষ তার নিজের বিষয় সম্যক অবগত হবে, যদিও সে ওজর সমূহ পেশ করবে। আপনি তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য জিহ্বা দ্রুত সঞ্চালিত করবেন না। নিশ্চয় Quran একত্রিত করে দেয়া এবং পড়িয়ে দেয়ার দায়িত্ব আমার উপরে। অতএব আমি যখন উহা নাজিল করি, আপনি জিব্রাইল আমিনের পাঠের পর উহা পাঠ করুন। অতঃপর নিশ্চয়ই উহা ব্যাখ্যা করে দেয়ার দায়িত্ব আমার উপরে। না, বরং তোমরা ইহকালকে ভালোবাসো এবং তোমরা পরকালকে ছেড়ে দিয়েছ। সেদিন কতগুলি চেহারা থাকবে সমুজ্জ্বল এবং তারা তাদের রবের দিকে দৃষ্টিপাত করবে। সেদিন কতগুলি চেহারা হবে বিশ্রী, সে নিশ্চিত যে তার উপরে চাপানো হবে হাড় ভাঙা বোঝা। না, প্রাণ যখন বক্ষের উপরিভাগে চলে আসে এবং বলা হয় কে আছে তাকে আরোগ্য দানকারী, এবং সে নিশ্চিত হয় যে নিশ্চয়ই ইহা বিদায়, পায়ের সাথে পা জড়িয়ে যাবে। সেদিন আপনার রবের দিকে সবার গন্তব্যস্থল। সে বিশ্বাস করেনি, নামাজ পড়েনি, বরং সে Quran কে অস্বীকার করেছিল এবং ফিরে গিয়েছিল।
অতঃপর সে অহংকার করতে করতে পরিবারের দিকে চলে গেল। দুর্ভোগ তোমাদের জন্য, অতঃপর দুর্ভোগ, অতঃপর নিকটবর্তী, তারপর আরও নিকটবর্তী। মানুষ কি ধারণা করে যে তাকে নিরর্থক ছেড়ে দেয়া হবে? সে কি নিক্ষিপ্ত বীর্যের শুক্রবিন্দু ছিল না? অতঃপর শুক্রবিন্দুকে জমাট রক্তে পরিণত করেন, অতঃপর তিনি যথাযথভাবে সৃষ্টি করেন। উহা হতে তিনি উভয় জোড়া সৃষ্টি করেন, পুরুষ এবং নারী। এই আল্লাহ কি ক্ষমতা রাখেন না যে তিনি মৃতকে জীবিত করবেন? আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।